হ্যালো এভরিওয়ান, তো সামনেই আসছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে স্পেশাল কিছু রান্না হবে না সেটা তো হতেই পারে না। তো আজকের রেসিপি আমার একদমই নতুনভাবে স্পেশাল একটা চিকেন গন্ধরাজ মালাইকারি। তো এই রেসিপিটা কিন্তু খুবই কম সময়ের মধ্যে ঝটপট কিন্তু সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। আর এটা কিন্তু ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগে। তো আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের রেসিপিটা একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো আমি 700 গ্রাম চিকেন নিয়েছি। তো চিকেনের পিসগুলি দেখেই বুঝতে পারছো অনেকটাই বড় বড় করে কাটা। তো এখন এই পিসগুলির মধ্যে আমি ছুরি দিয়ে একটু কাট লাগিয়ে নেব। এভাবে একটু ছুরি দিয়ে কাট লাগিয়ে নিলে মশলা কিন্তু খুব সুন্দরভাবে ভিতর পর্যন্ত ঢুকে যাবে আর খেতেও ভীষণ ভালো হবে। তো তার জন্যই একটু কাট লাগিয়ে নিচ্ছি। তো আজকের রেসিপিটা কিন্তু একদমই ভিন্নভাবে ভিন্ন স্বাদের, ভীষণ কিন্তু টেস্টি মজার রেসিপি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ছোট্ট একটা কমেন্ট করে জানিও কেমন লেগেছে রেসিপিটা। তো দেখো চিকেনটাকে আমি কাট লাগিয়ে নিয়েছি। তো এখন চিকেনের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ কালো গোলমরিচের গুঁড়া, তারই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এখন নিয়েছি আমি দই, তো আমি দিয়ে দেবো এখন দই। তো এখানে এটা আমার গড়ে পাতা দই, তো গড়ে পাতা দইটা থেকেই আমি বড় চামচের 1 চামচ দই দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। তো এখানে 1 চামচের মতো রস আমি দিয়ে দিচ্ছি। তো গন্ধরাজ লেবুর রসটা কিন্তু 1 চামচের মতোই দিয়েছি আমি এখানে। তো দিয়ে এখন সব কিছু আমি একটু ভালোভাবে মেখে নেব। তো একটু ভালোভাবে মেখে নিতে হবে যাতে সম্পূর্ণ সব কিছু মাংসের গায়ে ভালোভাবে লেগে যায়। তো এভাবে ভালোভাবে মাখার পর আমি এটাকে রেস্টে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য। তো দেখো আমার মাখা হয়ে গেছে। তো আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। তোমরা চাইলে কিন্তু 2-3 ঘন্টার জন্য রাখতে পারো। তো যত বেশি রেস্টে রাখা হয় ততই কিন্তু বেশি ভালো হয় রেসিপিটা। তো দেখো ঠিক 20 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এভাবে মেরিনেট করে রাখলে কিন্তু খুব টেস্টি হবে। তো 20 মিনিট আমি মেরিনেট করে রেখেছিলাম। তো চলো এখন আমি রান্নাটা শুরু করছি। তো গ্যাসের চুলায় আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল।
তো তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। তো বেশি লাল করে ভাজলে কিন্তু চিকেনের কালারটা কিন্তু ভালো হবে না, তো তার জন্য দেখো হালকা একটু ভেজে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। তো এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে আমি এই চিকেনটাকে 6 থেকে 7 মিনিট ভেজে নেব। তো যেহেতু আমি ম্যারিনেটের সময় লবণ দিয়েছি, তাই এখানে যদি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখা হয় তাহলে কিন্তু জল বেরিয়ে যাবে, মাংসটা একটু ভাজা হবে না। তো তার জন্য গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি ভেজে নিচ্ছি। তো দেখো 2-3 মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব বাটা মশলা। তো বাটা মশলা এখানে আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো 2 চামচ আমি ছোটো চায়ের চামচের 2 চামচ আমি আদা আর রসুন বাটা দিয়েছি। তো এই আদা আর রসুন বাটাটা তোমরা চাইলে কিন্তু ম্যারিনেটের সময়ও দিয়ে দিতে পারো। তো দিয়ে এখন আমি আরও 3 মিনিটের মতো ভেজে নেব হাই ফ্লেমে। তো দেখো 6-7 মিনিট কিন্তু আমি চিকেনটাকে ভেজে নিয়েছি। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকনা দিয়ে 15 মিনিট বসিয়ে রাখবো। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই একদম কমিয়ে রাখতে হবে, কমিয়ে তারপর 15 মিনিট এভাবে ঢাকনা দিয়ে রাখতে হবে। তো এদিকে দেখো আমি একটা মিক্সিং জারের মধ্যে 12টা কাজু বাদাম নিয়েছি। তো এই কাজু বাদাম আমি গুঁড়া করে নেব। তো দেখো জল ছাড়াই কিন্তু আমি কাজু বাদামটাকে গুঁড়া করে নিয়েছি। তো এখানে আমি 12 পিস কাজু বাদাম নিয়েছি। তো এদিকে 15 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চিকেনটা কিন্তু খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এটা কিন্তু আরও কম সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায় যদি ম্যারিনেট করে রাখা যায় 1 থেকে 2 ঘন্টা। যত বেশিক্ষণ ম্যারিনেট করে রাখা যায় ততই কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, সিদ্ধটা খুব ভালোভাবে হয়ে যায়। তো 15 মিনিটের মধ্যে কিন্তু চিকেনটা খুব সুন্দর কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। তো কতটুক জল উঠেছে তার থেকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, মাংসের জল থেকেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া করে রাখা কাজু বাদামটা। তারই সাথে দিয়ে দিচ্ছি আমি একদম ঘন গরম দুধ। তো দুধের সাথে এখানে আমি সরও দিয়েছি। তো একদম ঘন করে রাখা সর সমেত আধা কাপ দুধ দিয়ে তারপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা আমি মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। তো এখন একটু সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দুধের পরিবর্তে তোমরা চাইলে কিন্তু গরম জলও দিতে পারো, আর দুধের সর দিতে পারো, অথবা ক্রিমও দিতে পারো।
তো দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে এখন আবারও ঢাকনা দিয়ে আমি 3 মিনিট বসিয়ে রাখবো একদম লো আঁচে। তো 3 মিনিট পর আমি উঠিয়ে নিচ্ছি ঢাকনাটা। তো এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ চিনি। চিনিটা দেওয়ার ফলে কিন্তু টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়, অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবে। তো চিনিটা দিলে কিন্তু টেস্ট খুব ভালো হয়। তো এখন চিনিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন চিনিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তো দেখো চিনিটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি। তো এখন দেখো আমি এখানে নিয়েছি একটা গন্ধরাজ লেবু আর নিয়েছি গ্রেটার। তো এই গ্রেটারের সাহায্যে আমি লেবুটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তবে এখানে কিন্তু সবুজ অংশটাই দিতে হবে, লেবুর যে সবুজ অংশটা আছে সেটাই কিন্তু আলতোভাবে গ্রেট করে দিতে হবে, কোনোভাবেই যাতে সাদা অংশটা না পড়ে যায়। সাদা অংশ যদি মাংসর মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু তিতো হয়ে যেতে পারে, রেসিপিটা কিন্তু খেতে ভালো হবে না। তো তার জন্য আবারও বলছি, সবুজ অংশটা একদম হালকাভাবে কিন্তু গ্রেট করে শুধু সবুজ অংশটা দিয়ে দিতে হবে। তো দেখো আমি একটা সম্পূর্ণ আস্তা লেবুই এখানে গ্রেট করে দিয়ে দিয়েছি, শুধু সবুজ অংশটা দিয়ে এখন কিন্তু আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমার রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এটা কিছুক্ষণ একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর পরিবেশন করবে, খুব বেশি ভালো লাগে কিন্তু। তো দেখো আমার রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আশা করছি দেখে নিশ্চয়ই ভালো লাগছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। আবারও আরেকটা রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।